নমস্কার, ভালো আছেন সবাই? সুখী পরিবারের নতুন আর একটা ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। চলো আজকে একটু দীঘা বেরিয়ে আসি। ওই আর কি দুদিনের ট্যুর, সংসারে নানা রকম ব্যস্ততা, দুদিনের জন্য ছুটি, দুদিন খুব মজা করব। চলো ভিডিওটা তাহলে শুরু করি। কোনো রকম প্ল্যানিং করা হয়নি। আমাকে তাথইয়ের পাপা জাস্ট এসে দুটো টিকিট হাতে ধরিয়ে বলল, ব্যাগ প্যাকিং করো, যাবো কালকে সকালে দীঘা। তাই সোনা মা আমার ঘুমাচ্ছে আর আমি রাত জেগে খালি ব্যাগ প্যাকিং করেছি। শরীরটা বড্ড ক্লান্ত, এই 4 ঘন্টা আর কি ঘুমিয়েছি, আর বেজে গেছে 5টা। উঠে পড়েছি তাড়াতাড়ি। দুদিনের ট্যুর লাগেছে আমাদের জামা কাপড়ের থেকে বেশি তাথইয়ের এসেন্সিয়াল জিনিসগুলো নিয়েছি। প্রথমবার তাথইকে নিয়ে ট্রেন জার্নি করব, 4 ঘন্টার জার্নি অনেকটাই, আর তার উপরে দুটো রাত বাড়ির বাইরে কাটানো। আমরা অ্যাডজাস্ট করে নিতে পারলেও বাচ্চাদের এসেন্সিয়াল জিনিসগুলো তো আর অ্যাডজাস্ট করা যায় না, তাই ওর জিনিসগুলো সব কিছুই প্রায় নিয়ে নিয়েছি। আসলে নতুন জায়গায় গিয়ে কোথায় কি খুঁজবো, পাবো কি পাবো না, সেই চিন্তাই মাথায় চলছে। তোমরা রিসেন্ট ভিডিওতে দেখেছো যে আমি গুঁড়ো দুধ ছেড়ে তাথইকে এখন গরুর দুধ দিয়েই সব কিছু খাওয়াচ্ছি। বাইরে গিয়ে গরুর দুধ পাবো কি পাবো না, তাই একটা দুধ নিয়ে আসলাম। এটা ন্যানপ্রো নয়, এটা অন্য দুধ, কিন্তু ভালো। আমি দুবার খাইয়েছি, 450 টাকার মতো পড়বে আর 400 গ্রাম। ন্যানপ্রোর যেরকম প্রসেস, এইটাও সেই সেম প্রসেস। যাদের ন্যানপ্রোটা একটু দামি মনে হয়, এটা খাওয়াতে পারো ভালো। 5টার সময় আর কি খাওয়াবো, তাই গরম দুধে 4টে বিস্কুট নিয়ে নিলাম।
টুপি নাই? সাত সকালে 6টা বাজে, এত বড় ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? ঠাম্মাদের বলবে না?
সকালের শুরুটাই একটা বাজে ব্যাপার দিয়ে স্টার্টিং হয়েছে। যেমন আমাদের 6:30টায় ট্রেন ছিল, আর ট্রেনটা পুরো পাক্কা 2 ঘন্টা লেট করেছে। 9টায় ট্রেন জার্নি স্টার্ট হলো আমাদের। সেই মেয়েটা আমার উঠেছে সেই 5:30টায়, দুধ বিস্কুট খেয়েছে, তো ওকে একটুখানি খাইয়ে দিয়েছি। প্রথমবার ট্রেনে উঠেছে তো খুব মজাও করছে তাথই। তবে অনেকক্ষণ ঘুমায়নি, মনে হচ্ছে আর বেশিক্ষণ জেগে থাকবে না, ঘুমিয়ে পড়বে। একটু ঝিমুনি এসেই গেছে। আমার আর ওর পাপারই চোখে মুখে এত ঝিমুনি ক্লান্তি, ও ঘুমালেই আমরা একটুখানি জিরিয়ে নেব। একটু ঘুমিয়ে নেব মনে করলেও কিন্তু ঘুম আসে না। তাই আমার তাথই সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে আর আমি জেগে আছি। একটা ছোট্ট টাওয়াল আমি আমার সাইড ব্যাগে নিয়ে নিয়েছিলাম, লাগেজে নিয়ে নিই, জানি এসি কম্পার্টমেন্টে করে যাবে আর এটা ওর কাজে লাগবে, ঠিক তাই। এরকম বুকিং না করেই একটা সিট এক্সট্রা পেয়ে গেছি, মানে ওই সিটটার আর যে প্যাসেঞ্জার সে আসেনি, তাই আমরা খুব আরাম করেই জার্নিটা করলাম। চলো ট্রেন থেকে নেমে পড়েছি, আর তাথৈ সোনার পাপা লাগেজটাকে টানবে না, এরমভাবে চাগিয়ে নিয়ে যাবে, ওর নাকি অড লাগে।
স্টেশন থেকে নামতেই এরকম totoওলাদের ভিড় একেবারে চেকে ধরে। পরে আমরা জানতে পারলাম নাকি এইসব হোটেলওয়ালাদের সাথে totoওলাদের নাকি একটা কমিটমেন্ট হয়। ওলাগুলো নাকি এরকম কাস্টমার হোটেলওয়ালাদের এনে দিতে পারলে কাস্টমারটা যদি রুম নেন তাদের রুম ভাড়ার ওপরে তারা 20% পাবে, মানে totoওলাদের 20%। এটা আমি জানতে পেরেছি আর একটা totoওলার কাছ থেকে, আগে জানা ছিল না, না হলে এরম ভুলটা আর কখনো করতাম না। যাই হোক, রুমটা খুব ভালো, আমার খুব ভালো লেগেছে, গুছিয়ে নিয়েছি। তারপরে এসেছি একটুখানি সমুদ্রের ধারে। ট্রেনটা আজকে লেট করায় 11টায় পৌঁছানোর কথায় আমরা 1টায় পৌঁছেছি, তাই খুব জোর দুপুরের খিদেটা পেয়ে গেছে।
এত জোরে
খিদে পেয়েছিল যে ভিডিও করার কথা মনেই নেই। তাথইয়েরও খুব জোর খিদে পেয়েছিল, আজকে ওকে ভাত ডাল মাছ ভাজা খাইয়েছি। বাবা মেয়ে খেয়ে ঘুম দিচ্ছে আর আমি দুপুরবেলা সেই সুযোগে একটু সাজুগুজু করে নিচ্ছি। সমুদ্রের ধারে এরকম মাছ ভাজার অনেক স্টল বসে, তো আমি মাছ ভাজার অর্ডারগুলো দিচ্ছি এদিকে, আর ওর পাপা আর ও একটা সিট খুঁজে ঠিক বসে পড়েছে।
বুড়ি কি দেখছিস?
তারপরে আমরা বসলাম সমুদ্রের ধারে। সত্যি ঢেউগুলো এত সুন্দর লাগছিল না, সমুদ্রের পাড় থেকে যেন সন্ধ্যেবেলায় উঠতে ইচ্ছা করছিল না। বেশ কিছুক্ষণ আমি আর ওর পাপা এরকম সমুদ্রের পাড়ে বসছিলাম। বাই the way, আমরা কিন্তু নিউ দীঘাতে স্টে করেছি আর এখন এসেছি কিন্তু ওল্ড দীঘায়। বেশ বড় বড় ঢেউগুলো দিচ্ছিল আমরা যখন এখানটা বসলাম, কিন্তু এই দেখো এখন ক্যামেরাটা যে অন করেছি ক্যাপচার করবে বলে, এখন যেন ঢেউগুলো সেই দিচ্ছেই না।
যা
তাথৈ সোনা আমার যেখানেই যায় ওর বয়সী ওর বন্ধুদের ঠিক ও জোগাড় করে নেয়। তো ওই একটা ছোট্ট পুচকে ওর সাথে অনেকক্ষণ ধরে খেলা করলো যখন আমরা সমুদ্রের ধারে বসছিলাম। আর তারপরে একটুখানি আমরা এই সমুদ্রের পাড়ে একটা পার্ক মতো আছে যেখানে আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি।
নাবে না, নাবে না, ওই সাদা সাদা কাকগুলো আছে, খালি জুতো খুলে দেয় ওকে। একটু এই দেখো দাঁড় করাও, এটা ধরিয়ে আমি একটু ভিডিও করি ওর। ওটা দাঁড়াতে পারবে না, এই নিচে দাঁড় করা।
এই দেখ একটা ফচকে, এই দেখ, এই দেখ।
বাবা বাবা ওইদিকে যায় না, বা ধরবে, হ্যাঁ ধরে। উজি বাবাজি, উজি বাবাজি, উজি বাবাজি, উজি বাবাজি, উজি বাবাজি, উজি বাবাজি।
গোল করে ঘুরবে মনে হয়। তুমি ধরো ওকে, আমি ভিডিও করি একটু। বাবা, তুমি গাড়ি ছাড়ছো? তোমার চার চাকা এটা? এটা তোমার চার চাকা? বাবা রে, তো ধাক্কা মেরে দেবে চার চাকা দিয়ে।
তো সন্ধ্যেবেলা অনেক মস্তি হলো, আবার সকালবেলা একটু ঘুরতে বেরোবো, তো এবার রুমে ফেরা যাক।
তাই বাবা কোথায় আসবে?
কি কি ঢেউ সাগর।
দেখো, হাই করো, হাই।
হাই হাই।
তোমার চশমা ধরে টানছে
না, ওর চশমাটা কিন্তু সে ফেলে দেবে।
না, ফেলবে না।
হ্যাঁ আমার।
আবার এসে
সকালবেলায় এরকম টোটো বুক করে সাইট সিনগুলো দীঘার দেখতে বেরিয়েছি। totoওলাটা এই এরকম 500 টাকা মতো নিয়েছে, 4টে জায়গা 5টা জায়গা মতো ঘোরাবে। আগেরটা ছিল ওখানকার কাজুর একটা বাগান, আর এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের মন্দির। তারপরে আমরা এখান থেকে যাব এখানকার একটা বড় শিব মন্দির, চন্দনেশ্বর মন্দির। আমার আর তাথইয়ের সানগ্লাস ছিল, আর ওর পাপা এই সানগ্লাসটা কিনেছে আমাদের তিনজনকে একসঙ্গে মানানসই ফটো তুলবে বলে। তো আমাদের তিনজনকে আমি সানগ্লাস পরে হাঁটতে পারি না, তো আমার তাথইয়ের পাপাকে আর তাথইকে সানগ্লাস পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও কিন্তু। হ্যাঁ, এই মন্দিরটায় এসেও এরকম দর্শনের জন্য 20 টাকা মতো টিকিট কাটতে হয়, আর 50 টাকা মতো টিকিট কাটতে হয় যদি প্রসাদ নিতে চাও তো। তো আমার এইরকম মন্দিরের ব্যবসা জিনিসটা ঠিক পছন্দ নয়। যাই হোক, কেটে এরকম দর্শন করলাম। আর এই গরুটাকে খুব পছন্দ হয়েছে আমার তাথইয়ের। মন্দিরের বাইরেও এরকম একটা পুজো চলছিল, মনে হয় কোনো বাড়ির ফ্যামিলি এই পুজোটা বা দান বলে সেটা করছে, আমার ঠিক জানা নেই। তবে খুব সুন্দরভাবে পুজোটা হচ্ছিল বলে বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে আমরা দেখলাম। এখন আমরা এসে গেছি তালসারি। আমার না তালসারি আর তাজপুর এখানে দুটো জায়গা আছে, তার মধ্যে গুলিয়ে যায়, এটা মনে হয় তালসারি।
তুমি পড়বো, তুমি ধরবে, তুমি, আমি ভিডিও করছি।
তো এইটা হচ্ছে মাছ ধরার জায়গা, এখানে নাকি সকালবেলায় মাছের একটা বড় আড়ত বসে আর সেখান থেকে মাছ কিনতে হয়। তো আমরা যেহেতু বেলায় এসেছি সেটা আমরা দেখতে পাইনি।
দুষ্টু বুড়ি, এচো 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 এচো। চশমাটা পরিয়ে দাও না। উরি বাবারি, আমার দুটো বুড়ি। বাবার হাত ধরে ধরে এসো। উরি বাবারি, উরি বাবা। কি আরে ফোনটা বাবা, এটা একটা ফোনটা বাবা।
কালকে বিকেল থেকে স্ট্যাটাস ছাড়ো, তারপরে ইউটিউব ভিডিও করো, কোনো এরা সব বীজ ধরে ধরে আসে, বুঝলে তো, দীঘা থেকে।
হ্যাঁ
হ্যাঁ হাঁটবে, কোলে উঠবে না।
আচ্ছা হাঁটাও না।
আগে ওখানটা একটু ঘুরে আসি, চলো। চল চল না
এই যে এই নৌকোগুলো নাঙল করা দেখছো, এগুলো করে সব মাছোয়ারারা মাছ ধরতে যায়। যখন এখানটায় ভাটা জোয়ার আসে তখনই এখানে সমুদ্র নাকি এগিয়ে আসে, আর তখন নৌকোগুলো চলে।
চলো এদিকে দেখো,
আর তারপরে আবার যখন জোয়ার ভাটা হয় তখন জল এরকম নেমে যায় আর এরকম শুকনো বিচ আর বদ্বীপ হয়ে যায়।
তুমি যাবে তো বলো।
এটা হচ্ছে নদী আর সমুদ্রের নাকি মোহনা মিলন ক্ষেত্র।
চলো ঘুরে এসছি, আমার 100 টাকা। না বলো গুটকা ফেলে এ ওরা আমার সমুদ্রের দিকে চলে যাচ্ছে।
তুমি আসো এদিকে। ভিডিও করে
ও বাইক, ও বাইক,
এর মধ্যে পা রেখে দিলি, তোর বাবার আর আমার হুক ওটা।
ও এই মাটিগুলো ভরে না।
পড়ে যাবে, পড়ে যাবে, ডাইপার ভিজে যাবে। এই ভিজে গেল, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, ডাইপার ভিজে যাবে। পারবে না, পারবে না, সব নিয়ে আসতে পারবে না। তোর সাহস কত? হ্যাঁ দাঁড়া বলছি ঠাকুমা দাদুকে ফোন করে। বাবা দেখছি
বাবা আর আর
ঘুমিয়ে পড়েছিস? এ বাবা,
চলো দেখি, চলো বাবা বাবা এবার কাঁদবে উঠলে। চলো।
দেখাবো ব্লগে যে আমরা এখানে থেকেছি।
হ্যাঁ
ভালো জায়গা, ভালো।
এটা হলো উদয়পুর সি বিচ, এই যে উঠছে সকলে দেখতে পাচ্ছেন। এই দেখুন প্রাকৃতিক সৌন্দর্য, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন।
আমার দিকে দেখা। আর এটা আমার বর ব্লগ করছে,
এই দেখুন প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, খুবই একটু।
লাইক তো দিতেই হবে আমার বরের ব্লগ, আমার বর করছে ব্লগটা, লাইক দিও।
সব থেকে বড় কথা বাচ্চা নিয়ে উঠতে এই সিঁড়িগুলো দেখে সব থেকে বেশি কান্না পাচ্ছিল আমার, তাই আমি বইয়ের কোলে দিয়ে দিচ্ছি।
ওই জন্য বরের কথা দিয়ে দিয়েছি।
আর সব থেকে বড় কথা গিগি বুড়ি ঘুমিয়ে পড়েছে, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, দেখুন দেখতে পাচ্ছেন ঘুমিয়ে পড়েছে। সেই ওখানে যেতে হবে, আসলে ঘুমিয়ে পড়েছে না গিগিটা।
কোথায় যেতে হবে?
পুরো আর লোক সব চান করতে যায় এটা।
এই ওইটা আমাদের নিউ দীঘার বিচটা না?
না না না,
উদয়পুরেরই
দীঘার সাথে তালসারি সামনে।
না? তালসারি তো ওইদিকে ছিল,
তালসারি বলছি, ওই কি দুধসাগর না কি তার সামনে হবে
ওই একই সমুদ্রতে এখান দিয়ে আসছে।
সে, কিন্তু ওটা অনেকটা দূরে।
সন্ধেবেলা এরকম হাঁটতে হাঁটতে যাচ্ছি ঢেউসাগর পার্কে। তো এইগুলো যে দেখছো এগুলো সব কিন্তু হোটেল, খুব সুন্দর করে সাজানো। আর আমি আর জুতো পরতে পারিনি, তাই হাওয়াই চটি পরেই বেরিয়েছি। সকালবেলা এত ঘুরেছি যে পায়ে ব্যথা করছে। তো আমরা এন্ট্রি করলাম 50 টাকা টিকিট কেটে।
হ্যাঁ, দাঁড় করা না, একটা ফটো তুলি মানুষের পায়ের কাছে।
ও দাঁড়াবে না, দাঁড়াও দাঁড়াও, আমি আছি, দাঁড়াও, তুমি এখানটা দাঁড়াও, দাঁড়াও।
ওই দেখ,
হ্যাঁ,
টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও, টাটা। না
তোদের বাড়ির ইঁদুরটা আঙুল দেবে, কামড়ে দেবে,
দাঁড়াও দাঁড়াও, কি করে দেখি।
আঙুল দেবে বাবা, কামড়ে দেবে,
আহ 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 আহ,
কামড়ে দেবে কিন্তু। ডাকো ডাকো। ওইটা কি কি? ও ওগুলো আছে, দেখো ওইদিকে পড়ে না।
আচ্ছা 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 আচ্ছা, আমি আছি, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, জি, সব জায়গায় খালি জি।
এটা কি? ওই দেখ সমুদ্র, এ দেখা যাচ্ছে।
ওর ভিডিও করো।
এটা এখনো তৈরি হয়নি, সমুদ্রের ওপর দোল খাওয়া যাবে।
আচ্ছা
ওই যে তোমাদের বলেছি আমার তাথৈ সোনা যেখানেই যায় বন্ধু বানিয়ে নেয়। এটা একটু বয়সে বড় বন্ধু, তারা এসে বললো দুটো ফটো তুলতে পারি, আপনার মেয়ের খুব কিউট লাগছে। না বলতে পারিনি। তারপরে এই তুর্কিশ আইসক্রিমের কাউন্টারটা দেখতে পেলাম। তো ইউটিউবে খুব ভিডিও দেখেছি এটা নিয়ে, তাই ভাবলাম আজকে আমরাও করি। তো একটা আইসক্রিম খেয়ে খাবার পার্সেল করে রুমে চলে এলাম।
বাবা, ঢুঙ্কা দেখো, আর ঢুঙ্কা এই দিকটা আসে, এই দিকটা আসে টিভির কাছে।
পাপা বাবা পাপা,
ঢুঙ্কা ওইদিকে দেখো, ওইদিকে।
ই
এই আলোটা।
তো আজকে বাড়ি চলে যাব, এত দূর থেকে দীঘায় এসেছি, একবারও সমুদ্রে একটু পা ভেজায়নি। তাই ওর পাপাকে বললাম আজকে 10টা 55-এ যেহেতু ট্রেন, একটু 9টা বাজে এখন যাই, একটু সমুদ্রে পা ভিজিয়ে আসি। তাই একটু এসছি সমুদ্রে পা ভিজাতে আর একটুখানি সমুদ্র চোখ ভরে আবার দেখে নিতে।
পাপা আমার বেরু বেরু যাবে? ছোনা টাটা করে দাও তো পাপা। বাবা আবার লাইট জ্বলে জুতোতে। ও বাবা, আমার পাপার জুতোতে তো লাইট জ্বলে। হ্যাঁ পড়ে যাবি ওই গা।
তো চলো সময় হয়ে এসছে এবার ট্রেন ধরার, রুমটা ছেড়ে দিতে হবে।
দুর্গা দেখ, এই দেখ না টুকি।
তো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক করে কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওয়ে।